রব্বুল আলামিন, এই দালাল যে কিসের জন্ম আমরা জানি না। আমরা জানি মাখলুকাতে তুমি জিন ইনসান তৈরি করেছো, মানুষ তৈরি করেছো মাটি দিয়ে, জিনকে তৈরি করেছো আগুন দিয়ে। মাবুদ, এই দালাল তুমি কোন মাটি দিয়ে তৈরি করেছো মাবুদ গো, এইটা জানতে ইচ্ছে করে। মাবুদ গো, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না তোমার কাছে মাওলা, তোমার কাছে একটা জিনিস আমি চাই। আমারে যে দালালে সৌদি আরবে সাগরে ভাসিয়ে দিয়েছে মাবুদ, এই শালার দালালের যেন মৌতটাই আমার নিজের চোখে দেখে যেতে পারি। রব্বুল আলামিন, এই যে দালাল কত বড় হারামি গো মাবুদ, 5টা লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে পাঠাইছে মাউদ, এইখানে কফি শপে ডিউটির কথা বলে মাবুদ গো, আলাতুল বুরুশ মারায় আমাগো দিয়ে। রব্বুল আলামিন, এই প্রবাসের চোখের পানির তো কোথাও কোনো দাম নাই গো মাওলা, তাই তোমার কাছে দুহাত তুলে একটা দুয়ার দরখাস্ত করি গো মাবুদ। এই যেসব দালালে এই প্রবাসীদের জীবনটা নিয়ে সিনিমিনি খেলে মাবুদ, এই সব দালালদের উপর তুমি গজব নাজিল করো। রব্বুল আলামিন, আমরা দূর প্রবাসে এসে তো দেখলাম মাবুদ, এইখানে দালালের কোনো কাজ নাই। আর দালাল আমাদেরকে বলেছে, আমি নিজে বাড়ির ভিতর কোম্পানির ভিসা বানাই, তোদের কোনো টেনশন নাই, তোরা যাই আমার কোম্পানিতে কাজ করবি। মাবুদ গো, যখন প্রবাসে আইসা দেখি গো মাবুদ, ওই দালালের কোনো খোঁজ নাই।
আল্লাহু আমিন।
রব্বুল আলামিন, আমি তোমার কাছে দুহাত তুলে ফরিয়াদ করি গো রব্বুল আলামিন, বাংলাদেশে যত ডজন ডজন দালাল আছে, এই সমস্ত দালালের হাতে একটা করে কাশি আর একটা করে টুপা তুলে দাও। রব্বুল আলামিন, এগের উপরে এমন গজব নাজিল করো, ওরা ধান কেটে মাথায় টুপা দিয়ে কাজ করে দেখুক এই প্রবাসীরা কত কষ্ট করে তাদের পরিবার চালায়। রব্বানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।